আমি আজ তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত বাংলা পাঠ্য বইয়ের তোমাদের ফার্স্ট সেমিস্টারের অন্তর্ভুক্ত যে নাটকটি আছে ধীবর বৃত্তান্ত, সে নাটকটা আমি আজকে তোমাদেরকে পড়াবো। নাটকটা পড়ানোর আগে তার পূর্বসূত্র একটু আলোচনা করব, তার নাট্যকারের পরিচিতি দেব এবং সেই সঙ্গে আমি তোমাদেরকে নাটকের যে শব্দার্থগুলো আছে, টিকা আছে, সেই সম্বন্ধেও আলোচনা করব। তার সঙ্গে আমি তোমাদের সেই নাটক থেকে যে যে ধরনের প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলো নিয়েও একটু তোমাদেরকে আলোচনা করে দেবো এবং বিষয়বস্তুটা ভালো করে তোমাদেরকে আমি বোঝাবো। নাটকটা আমি ভালোভাবে পড়বো, যেটা তোমরা যদি মানে ভালোভাবে শুনবে, শুনে যদি তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে তোমরা নিজেরাই নাটক থেকে নিজেরাই তোমরা প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে। আমি ইম্পর্টেন্ট দেখে লাইন তুলে তুলে তোমাদের প্রশ্ন নিয়েও কিছুটা আলোচনা করে দেবো। আজ ধীবর বৃত্তান্ত নাটকটা কালিদাসের লেখা। কালিদাস কে ছিলেন? কালিদাস ছিলেন আমাদের যে বাল্মীকি এবং ব্যাসদেবের পরেই আমরা কালিদাসের নাম উচ্চারণ করতে পারি। তিনি ছিলেন রাজা বিক্রমাদিত্যের রাজসভার নবরত্ন যে নয়জন মনীষী থাকতেন সেই নবরত্নের একজন অন্যতম রত্ন কালিদাস। রাজা বিক্রমাদিত্য তাহলে কে ছিলেন? রাজা বিক্রমাদিত্য সমুদ্রগুপ্তের পুত্র দ্বিতীয় চন্দ্রগুপ্ত রাজা বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন, উজ্জয়িনীর শাসক ছিলেন। এই হিসাবে আমরা বলতে পারি কালিদাস 300 থেকে 500 খ্রিস্টাব্দের মধ্যেই তিনি বর্তমান ছিলেন। এবার রাজা বিক্রমাদিত্যের রাজসভায় যে নবরত্ন ছিল বা নয়জন মনীষী ছিলেন, সে নয়জন মনীষী কে কে ছিলেন? যেমন অমর সিংহ, কালিদাস, ক্ষপণক, আর্যভট্ট, তারপর বরাহমিহির, ধন্বন্তরী, বররুচি, বেতাল ভট্ট এবং শঙ্কু। এবার কালিদাস তিনটি নাটক লিখেছিলেন। একটি হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম, একটা বিক্রম উর্বশীয়ম এবং মালবিকাগ্নি মিত্রম। তার লেখা দুটি খুবই গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ, যেটা আমরা মহাকাব্য বলি, সেটা হলো রঘুবংশ এবং কুমার সম্ভব। আর তার লেখা দুটি গীতিকাব্য, একটা হচ্ছে মেঘদূত আর ঋতুসংহার। ঋতুসংহার কাব্যগ্রন্থটিতে তোমরা ছটা ঋতুর বর্ণনা পাওয়া যায়। আমাদের আলোচ্য ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি কালিদাসেরই লেখা কুমার অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক থেকে নেওয়া হয়েছে। নাটকটি তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী, উনি সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ করেছেন।
আমি তোমাদের কালিদাস কিভাবে তার মহাকাব্যগুলো রচনা করেছিল, কিসের ওপর ভিত্তি করে, তার একটা কাহিনী আমি তোমাদেরকে শোনাচ্ছি। শোনা যায় যে কালিদাস তো প্রথম জীবনে মহামূর্খ ছিলেন, তাই তার স্ত্রী তাকে অপবাদ দিয়ে তাড়িয়ে দিয়েছিলেন। তখন কালিদাস কি করেছিলেন? আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন। দেবী সরস্বতী তাকে উদ্ধার করেন এবং তাকে মহাকবি হবার বরদান করেন। তখন কালিদাস রাজবাড়িতে ফিরে আসেন এবং তার স্ত্রীকে এসে বলেন যে অস্তি কশ্চিৎ বাক বিশেষ, অর্থাৎ কিছু বিশেষ কথা ছিল। এই যে বিখ্যাত বাণী, সেখান থেকেই পরবর্তীকালে সৃষ্টি হয়েছিল তার কুমার সম্ভব, মেঘদূত, রঘুবংশম এই সাহিত্য সম্ভারগুলি। এবার আমি তোমাদের জানা দরকার আছে যে ধীবর বৃত্তান্ত নাটকটিতে তিনটে চরিত্র, মানে যে চরিত্রগুলো আছে, যে ধীবর বা রাজশ্যালক, দুটো রক্ষী। হ্যাঁ, এবার এই যে নাটকটি শুরু করার আগে নাটকটির পূর্বসূত্র তোমাদের একটু জানা দরকার আছে। নাটকটির পূর্বসূত্র বলতে দেখো, মহর্ষি কণ্বের তপবনে একদিন রাজা দুষ্যন্ত কে ছিলেন? হস্তিনাপুরের পুরুবংশীয় সম্রাট। তিনি মৃগয়া করতে গিয়ে ভুলবশত ঘটনাচক্রে মহর্ষি কণ্বের আশ্রমে এসে উপস্থিত হন। মহর্ষি কণ্বের আশ্রম ছিল মালিনী নদীর তীরে। সেখানে এসে শকুন্তলার সঙ্গে তার সাক্ষাৎ হয় এবং তিনি শকুন্তলার সঙ্গে তিনি প্রণয়াসক্ত হয়ে পড়েন। সেই সময় মহর্ষি কণ্ব আশ্রমে অনুপস্থিত ছিলেন। মহর্ষি কণ্ব হচ্ছে একজন মহান ঋষি। আর তপোবন বলতে বোঝায় যেখানে মহান ঋষিরা শান্ত নির্জন বন, সেখানে তারা তপস্যা করেন। শকুন্তলার পিতা মহর্ষি বিশ্বামিত্র এবং মা ছিল অপ্সরা মেনকা। তিনি প্রথমে পাখি দ্বারা লালিত হয়েছিল, শকুন্ত পাখি দ্বারা, সেজন্য তার নাম হচ্ছিল শকুন্তলা। পরে মহর্ষি কণ্ব তাকে আশ্রয় দেন এবং মহর্ষি কণ্ব তাকে লালন পালন করেন, তাই মহর্ষি কণ্বের পালিতা কন্যা তিনি। এবার রাজা দুষ্যন্ত আশ্রমে এসে যখন মহর্ষি কণ্ব অনুপস্থিত, সেই সময় এসে শকুন্তলার সঙ্গে গান্ধর্ব মতে বিবাহ করেন। বিবাহ করার পর তিনি রাজবাড়ি চলে যান। তার অভিজ্ঞান স্বরূপ তার যে রত্নখচিত আংটিটি ছিল সেটি শকুন্তলাকে আঙুলে পরিয়ে দিয়ে যান। এবার বেশ কিছুদিন কেটে যায়। কেটে যাওয়ার পর শকুন্তলা অন্যমনস্ক হয়ে থাকেন, কারণ রাজা দুষ্যন্ত আশ্রমে ফিরে আসেন না। তখন একদিন শকুন্তলা বা অন্যমনস্ক বশত বসে আছেন, চিন্তা করছেন। সেই সময় মহর্ষি দুর্বাসা তিনি আশ্রমে আসেন, এসে উপস্থিত হন এবং তিনি শকুন্তলাকে কাছে ভিক্ষা চাইলে শকুন্তলা কিন্তু ঋষি দুর্বাসাকে খেয়ালই করেন না। আর ঋষি দুর্বাসা হচ্ছে খুব রাগী ঋষি। তিনি তখন যখন দেখেন যে শকুন্তলা তাকে লক্ষ্যই করছেন না, তখন তিনি খুব অপমানিত বোধ করেন এবং অপমানিত বোধ করে তিনি শকুন্তলাকে তৎক্ষণাৎ অভিশাপ দেন যে যার চিন্তায় শকুন্তলা মগ্ন, তাকে ঋষি দুর্বাসাকে যার মানে চিনতে পারেনি, একদিন ঠিক সেই সময় কোনো মানে যে সময় উপস্থিত হবে সেই সময়ে তিনি তাকে চিনতে পারবেন না। এই ঘটনা অনুসূয়া মানে শকুন্তলার দুই সখী অনুসূয়া এবং প্রিয়ম্বদা, তারা দুজন ঋষি দুর্বাসাকে শান্ত করেন এবং তখন মহর্ষি দুর্বাসা বলেন যে যদি যার চিন্তায় মগ্ন তার দেওয়া কোনো স্মৃতিচিহ্ন শকুন্তলা তাকে দেখাতে পারে, তবেই শকুন্তলাকে তিনি চিনতে পারবেন। এরপর মহর্ষি কর্ণ আশ্রমে ফিরে আসেন এবং তাদের গান্ধর্ব মতে বিবাহের কথা জানতে পারেন। জানার পর তা মহর্ষি কর্ণ শকুন্তলাকে মানে রাজা দুষ্যন্তের রাজবাড়িতে পাঠানোর ব্যবস্থা করেন। এবার ঘটনাচক্রে দেখা যায় যে রাজা শকুন্তলা যখন রাজবাড়িতে যাচ্ছে হস্তিনাপুরের, সেই সময় পথিমধ্যে শচীতীর্থে স্নান করতে গিয়ে মানে অঞ্জলি দিতে গিয়ে তার হাতের আংটিটা জলে খুলে পড়ে যায়। এবার শকুন্তলা যথারীতি রাজবাড়িতে যায় এবং ঋষির অভিশাপের জন্যই মানে মহারাজা দুষ্যন্ত তাকে চিনতে পারে না। তখন শকুন্তলা অপমানিত হয়ে ফিরে আসে এবং ফিরে এসে আশ্রমে এসে আশ্রয় নেয়। এবার দেখা যাচ্ছে এর পরবর্তী ঘটনা, যখন জলে যে আংটিটা পড়েছিল সেটা একটি মাছ সেটা খেয়ে ফেলে এবং কোনো এক দেখা যায় যে একটা ধীবর মানে জেলে, সে মাছ ধরতে গিয়ে ওই শচীতীর্থ থেকে সে মাছটা ধরে নিয়ে আসে এবং মাছটার পেট কেটে সে তখন ওই মণিমুক্ত খচিত আংটিটি দেখতে পায়। দেখতে পাওয়ার পর আংটিটি দেখার পর সে আংটিটা বাজারে বিক্রি করতে যায়। আর সেই সময় বাজারে বিক্রি করতে গিয়ে অত একটা দামি আংটি দেখে রাজবাড়ির যে রক্ষী রাজশ্যালক এবং তার আরও দুই রক্ষী আছে, তারা তাকে চোর সন্দেহে ধরে ফেলে নিয়ে এবং তাকে ধরে নিয়ে আসে, রাজবাড়িতে নিয়ে যায়। এইখান থেকেই এই নাটকের শুরু, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটির শুরু হয়। এবার আমি তোমাদেরকে ধীবর বৃত্তান্ত নাটকটি পড়াচ্ছি। তারপর দেখো, তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং পিছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ। পুরুষকে বলতে এখানে ধীবরকে বোঝানো হয়েছে। পুরুষ নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক আর ধীবরকে হাত বেঁধে দুই রক্ষী প্রবেশ করল। দুই রক্ষী মানে দুজন রক্ষী আছে, প্রথম রক্ষী এবং দ্বিতীয় রক্ষী। প্রথম রক্ষীর নাম সূচক এবং দ্বিতীয় রক্ষীর নাম হচ্ছে জানুক। দুই রক্ষী তাড়না করে, মানে তাড়না মানে এখানে তাড়না বলতে বোঝানো হয়েছে মারতে মারতে, মানে অত্যাচার করতে করতে তাড়না করে বলছে, ওরে বেটা চোর, বল মণিখচিত রাজার নাম খোদাই করা এই আংটি তুই কোথায় পেলি? এই আংটি বলতে ওই রত্ন খচিত মণিমুক্ত খচিত যে রাজার আংটিটি, সেটার কথাই বলছে। রাজার নাম সেখানে লেখা আছে। এরা ভাবছে যে ধীবর। দুই রক্ষী যখন বলল যে মণিখচিত রাজার নাম খোদাই করা এই আংটি তুই কোথায় পেলি, এই প্রশ্নের উত্তরে তখন ধীবর বলছে, ভয় পাওয়ার অভিনয় করলো। আসলে অদৌত কিন্তু সে ভয় পায়নি, কারণ সে তো জানে যে সে চুরি করেনি, কিন্তু রক্ষীরা কিন্তু ভেবেছে যে সে চুরি করেছে। কিন্তু পুরুষ তো নিজে জানে, তার তো মনটা পরিষ্কার, সে জানে যে সে চুরি করেনি। তাই তখন পুরুষ বলছে, আপনারা শান্ত হন, আমি এরকম কাজ অর্থাৎ আমি চুরি করিনি। সে তারপর তখন প্রথম রক্ষী তখন বলছে ও সূচক যে তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? মানে তুই কি তাহলে সৎ ব্রাহ্মণ? সৎ ব্রাহ্মণরা তো সৎই হয়, সবাই জানে। তো সেই জন্য বলছে তোকে তাহলে রাজা এটা কি দান করেছে, তুই কি সৎ ব্রাহ্মণ, তুই তাহলে কি মানে চোর নোস? তখন পুরুষ বলছে, যে পুরুষ বলতে ধীবর বলছে, আপনারা অনুগ্রহ করে শুনুন, আমি একজন জেলে, শক্রাবতারে আমি থাকি। বলছে যে আপনারা তো শুনুন, আমার কথাটা তো আপনারা আমাকে বলতে দেবেন, আমি তো একজন জেলে, আমার শক্রাবতারে বলতে তো সে ধীবর যে জায়গাটাতে থাকে তার সেই জায়গাটার নাম। বলছে আমি একজন জেলে এবং আমি মাছ ধরেই জীবিকা নির্বাহ করি, আপনারা আমার কথাটা শুনুন। এখানে একটা প্রশ্ন ধরো তোমাদের দিতে পারে, কোন কথা শুনতে মানে শোনাবে বলেছিল পুরুষটা ধীবর। তখন দ্বিতীয় রক্ষী তার কথাটা বিশ্বাস করলো না, না করে বলছে বেটা বাটপার, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞেস করেছি? বলছে ধীবর যখন বলছে যে আমি তো জেলে, আমি শক্রাবতারে থাকি, আপনারা অনুগ্রহ করে আমার কথাটা শুনুন। কিন্তু দ্বিতীয় রক্ষী বলছে যে তুই একজন চোর, তোর কথা কে শুনবে? তোর কি আমি জাতির কথা জিজ্ঞেস করেছি যে তুই জেলে নাকি? হ্যাঁ, তুই যে চোর আমরা সেটাই জানি। আসলে বক্তা আসলে কোন কথাটা জিজ্ঞেস করেছিল, এখানে একটা প্রশ্ন হতে পারে তোমাদের, বক্তা আসলে কোন কথা জিজ্ঞেস করেছিল।
তখন শ্যালক বলছে, সূচক, একে পূর্বাপর সব বলতে দাও, মধ্যে বাধা দিও না। বলছে পূর্বাপর মানে হচ্ছে পূর্ব থেকে পর অব্দি, মানে গোটাটাই, গোটা ঘটনাটা এই যখন বলছে তখন একে বলতে দাও, তোমরা বাধা দিও না। হ্যাঁ, দুই রক্ষী তখন একসঙ্গে বলছে যে হ্যাঁ, রাজশ্যালক বলছে তা আপনি যা আদেশ করেন। তখন ধীবরকে ওরা বলল, বল কি বলছিলি, তাহলে কোন আদেশের কথা বলা হয়েছে? আপনি যা আদেশ করেন মানে শ্যালক যখন বললো যে একে সব বলতে দাও, এই আদেশের কথাই বলা হয়েছিল। দুই রক্ষী তখন বললো, আপনি যে আদেশ করেন তাহলে এটা বল, তুই কি বলছিলি, তোকে আমরা বলতে দিচ্ছি। পুরুষ তখন বলছে, আমি জাল বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরে সংসার চালাই, মানে আমি জীবিকা নির্বাহ করি মাছ ধরে, মানে আমি একজন জেলে। শ্যালক তখন হেসে বলছে, তা তোর জীবিকাটা তো বেশ পবিত্র বলতেই হয় দেখছি, ব্যঙ্গ করে বলছে, পবিত্র মানে খুব মানে শুদ্ধ তোর জীবিকা, তুই তাহলে চুরি করিস না। পুরুষ তখন বলছে, ধীবর বলছে, শুনুন মহাশয়, এরকম বলবেন না। জীবিকা যে যার যাই হোক না কেন, সে যতই নিন্দনীয় হোক তাকে কিন্তু পরিত্যাগ করা উচিত নয়। আমার জন্ম জেলের পরিবারে, এবার আমার বৃত্তি হচ্ছে মাছ ধরা, আমাকে মাছ ধরেই জীবিকা নির্বাহ করতে হবে, সে মাছকে আমাকে বধও করতে হবে, কিন্তু মাছ বধ করতে হলেও তা আমাকে এই জীবিকা নির্বাহ করেই সংসার চালাতে হবে। এটা যদি আমার কাছে খুব নিন্দনীয় হয় মাছ বধ করা, তাও আমার কিন্তু পরিত্যাগ করতে পারবো না, কারণ আমাকে এই জীবিকা নির্বাহ করে সংসার চালাতে হয়। তাই বলছে, যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়েই থাকেন। বলছে একজন বেদ জানা ব্রাহ্মণ, যে ব্রাহ্মণরা বেদ শাস্ত্র পড়েছে তারা তো স্বভাবে দয়া, তাদের প্রচুর দয়া মায়া মমতা শরীরে, কিন্তু তারাও যখন যজ্ঞ সময় পশু বলি দেয় তখন কিন্তু তারাও নির্দয় হয়ে পড়ে, তাদের মনেও দয়াটুকুও থাকে না। তাই আমিও যে এই বৃত্তি নিয়ে জন্মেছি, তাই আমিও যখন জাল বড়শি দিয়ে মাছ ধরি এবং মাছ ধরে সংসার চালাই, তাই আমার বৃত্তিটাও নিন্দনীয় হলে পরিত্যাগ করা উচিত নয়। শ্যালক তখন সঙ্গে সঙ্গে বলছে, বেশ, তারপর তারপর তারপরে কি হলো সেটা। ধীবর তখন বলছে যে একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করে কাটলাম, তখন সে মাছের পেটের মধ্যে মণিমুক্তই ঝলমলে এই আংটিটা দেখতে পেলাম। পরে সেই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম তখনই আপনারা আমায় ধরলেন। এখন আমার মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। কিভাবে এই আংটি আমার কাছে এলো আমি তা বললাম। বলছে যে রুই মাছটা যখন সে শচীতীর্থ থেকে জলে থেকে রুই মাছটা নিয়ে এলো, নিয়ে এসে মাছের পেটের মধ্যে মণিমুক্ত খচিত আংটিটা সে দেখতে পেল এবং সেই আংটিটা সে বিক্রি করতে গেল। স্বভাবতই বিক্রি করতেই যাবে, আংটিটা নিয়ে সে কী করবে, মণিমুক্ত খচিত আংটি অনেক দামি আংটি।
যখন বিক্রি করার জন্য লোকদেরকে দেখাচ্ছিল সেই সময় রাজার শ্যালক দুই রক্ষী এসে তাকে ধরলো। বলছে এবার আপনারা আমাকে চোর সন্দেহ করুন বা মানে ভালোই ভাবুন, যাই ভাবুন, আপনারা মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন, আমি যেভাবে আংটিটা পেয়েছি আমি সেটাই আপনাদেরকে বললাম, এর বাইরে আমি অন্য কিছুই করিনি। তখন শ্যালক বলছে, জানুক এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসতে পারে যে এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, যে বক্তা কোন সিদ্ধান্তে পৌঁছেছিলেন যে কাঁচা মাংসের গন্ধ যে বেরোচ্ছে, কিন্তু কাঁচা মাংসের গন্ধ বেরোবে কারণ সে তো জেলে, তা মাছ ধরা তার জীবিকা নির্বাহ করে। হ্যাঁ, তো এবার সে কাঁচা মাংসের গন্ধ আসছে থেকে সিদ্ধান্তে পৌঁছেছিলেন যে এটা গোসাপ খাওয়া জেলে। তবে আংটি পাওয়ার ব্যাপারে যা বললো তা একবার অনুসন্ধান করে দেখতে হবে, সুতরাং রাজবাড়িতেই যায়। মানে শ্যালক কিছুটা খানিকটা বিশ্বাসও হচ্ছে যে হতে পারে যে ধীবর হয়তো সত্যি কথাই বলছে, তাই অনুসন্ধান করার জন্য তিনি বললেন যে আমি একবার রাজবাড়িতে গিয়ে দেখে আসি যে কি ব্যাপার আংটিটা, কারণ আংটিটাতে রাজার নাম খোদাই করা আছে। দুই রক্ষী তখন বললেন তবে তাই হোক, চল রে গাট কাটা। গাট কাটা মানে যে চোর, যারা যারা গাট কেটে চুরি করে তাদেরকে বলা হয় গাট কাটা। তো বলছে যে এবার তবে তাই হোক। তবে তাই হোক বলতে এখানে প্রশ্ন হয় যে কোন বিষয়ে কারা সম্মতি জ্ঞাপন করেছিল। হ্যাঁ, দিয়ে সবাই এগিয়ে যাচ্ছে। শ্যালক তখন সূচককে বলল, সূচক সদর দরজায় সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা করো, ইতিমধ্যে আংটি কিভাবে পাওয়া গেল সেই সব বিষয় মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি। তখন বললো সদর দরজাতে তারা অপেক্ষা করবে আর আংটি নিয়ে রাজশ্যালক যাবে রাজবাড়িতে ভেতরে রাজার কাছে এবং মহারাজকে নিবেদন করে কি করতে হবে মহারাজকে আদেশ দেবে, সে আদেশ নিয়ে সে ফিরে আসবে। দুই রক্ষী তখন বললো হ্যাঁ আপনি প্রবেশ করুন। আপনি প্রবেশ করুন বলতে কোথায় প্রবেশের কথা বলা হয়েছে? মহারাজের সংবাদ শুনে খুব খুশি হবেন মহারাজ, হয়তো আংটিটা পেয়ে খুশি হবেন যে আংটিটা যেহেতু রাজার নামাঙ্কিত আংটি, সেটা ফেরত পাওয়া গেছে। হ্যাঁ, এই কোন সংবাদ শুনে খুশি হবেন এটা প্রশ্নও দিতে পারে। এ নিয়ে রাজশ্যালক বেরিয়ে গেলেন। বেরিয়ে গেলেন বলতে রাজশ্যালক রাজবাড়িতে প্রবেশ করলেন। প্রথম লোক এবার রাজশ্যালকের আংটিটা দেখিয়ে আসতে দেরি হচ্ছে, দেরি হচ্ছে দেখে তখন প্রথম রক্ষী বলছে আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। বিলম্ব মানে দেরি। বলছে প্রভুর আসতে খুব দেরি হচ্ছে নি, তাহলে নিশ্চয়ই এই আংটিটা নিয়ে কোনো আলোচনা, গম্ভীর আলোচনা হচ্ছে রাজার সঙ্গে। দ্বিতীয় লোক বলছে আরে বাবা অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়। বলছে রাজা তো রাজা, রাজা তো সবাইকে সবসময় সময় দিতে পারে না, রাজার এক নিজস্ব একটা অবসর সময়ে তবে রাজা দেখা করে, রাজার বহু প্রচুর কাজ থাকে। এবার রাজা নিশ্চয়ই সময় দিতে পারেনি, সে অবসর হবে, অবসর বুঝবে তবে তো সে তার সঙ্গে দেখা করবে, সেই জন্য অবসর বুঝেই রাজার কাছে যাওয়া যায়। তাই হয়তো দেরি হচ্ছে আসতে। প্রথম রক্ষী তখন বলছে, জানুক, একে মারার আগে ফুলের মালা পরানো হবে, তা গাঁথতে আমার হাত দুটো এখনই নিষ্পিস করছে। জেলেকে দেখিয়ে দিল। জেলেকে দেখিয়ে প্রথম রক্ষী বলছে যে মানে মারার আগে, মানে রক্ষীরা, প্রথম রক্ষীরা বা দ্বিতীয় রক্ষী ভেবেই নিয়েছিল যে রাজা তাকে চোর অপবাদ দেবে এবং চুরির অপরাধে তাকে শাস্তি দেবে এবং শুলে চড়াবে বা তাকে মৃত্যুদণ্ড দেবে, এবং তার আগে তাকে ফুলের মালা পরানো হবে, আর সেই মালা গাঁথার জন্য রাজা রক্ষীদেরকে দায়িত্ব দেবে। তখন রক্ষীরা সেই মালাটা গাঁথবে। সেই মালাটা গাঁথার জন্য প্রথম রক্ষীর হাত একদম নিষ্পিস করছে। প্রথম রক্ষী তখন বলল, প্রথম রক্ষী তো জানে যে প্রথম রক্ষী এবং দ্বিতীয় রক্ষী যে রাজা তো তাকে চোর বলেই অপবাদ দেবে এবং সন্দেহ করবে, তখন তাকে নিশ্চয়ই শাস্তিও দেবে এবং শাস্তি দেওয়ার আগে তাকে ফুলের মালা পরানো হবে। তখন বলল, জানুক, একে মারার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো এখনই নিষ্পিস করছে। এই জেলেকে দেখিয়ে দিল। এবার জেলেকে দেখিয়ে দিল মানে এই যে ফুলের মালাটা যে গাঁথা হবে, সেই গাঁথা, এই হাত মালাটা তো তাদেরকেই গাঁথতে হবে, সে গাঁথার জন্য তার হাতটা নিষ্পিস করছে। কি কারণে কার হাত নিষ্পিস করছিল, এ ধরনের প্রশ্ন আসতে পারে। মানে অস্থিরতা, নিষ্পিস শব্দের অর্থ কি? নিষ্পিস শব্দের অর্থ অস্থিরতা বা চুলকানির ভাব। তখন পুরুষ বা জেলে বলছে, মহাশয় বিনা দোষে আমাকে মারবেন না। বলছে, আমি তো কোনো দোষ করিনি, আমাকে মারবেন কেন? আমি তো চুরি করিনি, আমি তো আমার মাছ ধরে আমার জেলে বৃত্তির জন্য আমি মাছ ধরেছি, সে মাছ ধরে আমি মাছের পেট থেকে পেয়েছি, তাহলে আমাকে বিনা দোষে কেন মারবেন? দ্বিতীয় রক্ষী তখন তাকিয়ে দেখে, মানে দূরের দিকে তাকালো, তাকিয়ে দেখছে যে রাত শ্যালক ফিরে আসছে রাজার সংবাদ নিয়ে। বলছে, এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়েই এদিকে আসছেন। বলছে, হয় তোকে শকুনিক দিয়ে খাওয়ানো হবে, না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে। মানে দ্বিতীয় রক্ষী ওরা জেনেই গেছে যে মানে ধীবর দোষী এবং ধীবরকে শাস্তি রাজামশাই দেবেনই, হ্যাঁ হয় তাকে শকুনি দিয়ে খাওয়াবে নাহলে কুকুর দিয়ে খাওয়াবে। নিয়ে এই সময় রাজশ্যালক প্রবেশ করলো। নিয়ে শ্যালক বললো, সূচক, এই জেলেকে ছেড়ে দাও, আংটি পাওয়ার ব্যাপারে যা বলেছে তা সব সত্যি বলেই প্রমাণিত হয়েছে। বলছে এই জেলেটাকে ছেড়ে দেওয়ার অনুমতি দিল। বললো, আংটি পাওয়ার ব্যাপারেও যা বলছে যে মাছের পেট থেকে সে পেয়েছে, মাছ ধরতে গিয়ে মাছ ধরার পর, হ্যাঁ সবই ও সত্যি বলে প্রমাণিত হয়েছে, ধীবর কোনো চুরি করেনি। তার সত্যতা প্রমাণ করতে যে রাজার কাছে সে গেছিল, হ্যাঁ রাজার কাছে ধীবরের সত্যতা প্রমাণিত হয়েছে, তাই রাজা তাকে ছেড়ে দিতে বলেছে। তখন সূচক বলল, তা প্রভু যা আদেশ করেন। এখানে একটা তোমাদের প্রশ্ন হতে পারে, প্রভু যা আদেশ করেন, প্রভু কি আদেশ করেছিলেন?
দ্বিতীয় রক্ষী বলছে, এই জেলে জমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো, নিয়ে জেলের হাতের বাঁধনটা খুলে দিল। দ্বিতীয় রক্ষী বলছে যে জেলেকে তো আমরা ভেবেছিলাম যে চোর অপবাদে তাকে শাস্তি দেবে, তাকে শুলে চড়ানো হবে, শকুন দিয়ে খাওয়ানো হবে, কুকুর দিয়ে খাওয়ানো হবে, কিন্তু সেই জেলে যে একেবারে জমের বাড়ি থেকে আবার তার প্রাণ ফিরে ফিরে পেল, সে নতুন জীবন পেল। ধীবর তখন শ্যালককে প্রণাম প্রণাম করে বলল, প্রভু আজ আমার তাহলে সংসার চলবে কিভাবে? বলে আমার তো সারাদিনটা চলে গেছে, আমি তো আর মাছ ধরতে পারিনি, যার জন্য আমার মাছ বিক্রিও করতে পারিনি, আমার দুটো পয়সা রোজগারও হয়নি, তাহলে আমি এবার আমার সংসার কিভাবে চালাবো? এবার এই সংসার চালানোর সমস্যাটা কিভাবে মিটেছিল, এটা একটা প্রশ্ন তোমাদের হতে পারে। তখন পুরুষ প্রণামটা গ্রহণ করলো, প্রণাম গ্রহণ করে বলল, না প্রথমে তো পুরুষ যখন বললো আজ আমাদের সংসার চলবে কিভাবে, তখন শ্যালক বলল যে মহারাজ, রাজার নির্দেশে মহারাজ তোমাকে তোমার সত্যতা প্রমাণ হওয়ার জন্য তোমার এই আংটির মূল্যের সমান পরিমাণে অর্থ খুশি হয়ে তোমায় দিয়েছেন। নিয়ে জেলেকে তিনি টাকা দিলেন, মানে ধীবর আংটি সমমূল্যে পারিতোষিক পেয়ে মুক্তি পেল। পুরুষ তখন প্রণাম গ্রহণ করে বলল, প্রভু অনুগৃহীত হলাম, মানে আমি এটা কিভাবে বলতো অনুগৃহীত হয়েছিল। এই ধরনের প্রশ্ন আসতে পারে তোমাদের। জানুক তো সূচক বলল, কি এটা কি যা তা অনুগ্রহ? মানে রাজা যে অনুগ্রহ হলো করলো জেলের প্রতি, এটা কি যা তা অনুগ্রহ? যাকে আমরা শুলে চড়াচ্ছিলাম, যাকে আমরা হাতি মানে শকুনি দিয়ে খাওয়াচ্ছিলাম, কুকুর দিয়ে খাওয়াচ্ছিলাম, মালা পরাচ্ছিলাম তাকে, হ্যাঁ মরার আগে তাকে একেবারে শুল থেকে নামিয়ে একবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো, একবারে রাজ আদরে বসিয়ে দেওয়া হলো রাজ সম্মানে। জানুক তখন বলল, হুজুর যে পরিমাণ পারিতোষিক দেখছি তাতেই বোঝা যাচ্ছে এই আংটিটা রাজার খুব প্রিয় ছিল। বলছে আংটিটা ফেরত পেয়ে রাজা যে পারিতোষিক বা পুরস্কারটা দিয়েছে ধীবরকে, তাতে মনে হয় আংটিটা রাজার খুবই প্রিয় ছিল। প্রিয় না থাকলে এত বড় পুরস্কার পাওয়ার যোগ্য ধীবর হতো না। তখন শ্যালক বলল, হ্যাঁ দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে, এমনটা আমার মনে হয় না। বলছে যে আংটিটাতে যে দামি রত্ন বসানো ছিল, সে রত্নের মূল্যর জন্যই যে রাজার কাছে আংটিটা মূল্যবান সেটা কিন্তু নয়, সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। হ্যাঁ মানে আংটিতে তো রাজার নামাঙ্কিত করা আছে, সে আংটিটা দেখে রাজার মানে স্বভাবতই শকুন্তলাকে তো অভিশাপ দিয়েছিল যে আংটিতে যখন আংটি রাজা দেখতে পাবে তখন রাজা সব মনে পড়বে। সাহেব রাজা যখন রাজার নামাঙ্কিত আংটিটা দেখতে পেল তখন রাজার কোনো প্রিয়জনের কথাও মনে পড়েছে। স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে খানিক চেয়ে রইলেন, অবাক হয়ে খানিক চেয়ে রইলেন। হ্যাঁ, এখানে একটা তোমাদের প্রশ্ন দিতে পারে যে আংটি দেখে রাজার হাব ভাব কিরূপ হয়েছিল। সূচক হলো, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়।
জানুক তখন বলল, তার চেয়ে বল এই জেলের সেবা করলেন। জেলেকে একবারে হিংসায়, মানে ওরা তো এবারে হিংসায় জ্বলে পড়ে মরছে, ওরা তো ভাবেনি যে ধীবর এত বড় একটা পারিতোষিক পাবে। ওরা ভেবেছিল যে ধীবর চোর প্রমাণিত হলে তাকে শুলে চড়াবে। তাই জেলেকে একটা হিংসার ভরা দৃষ্টিতে দেখে বলল, জানু সূচক যখন বললো মহারাজের সেবা করেছে, তখন জানু বললো না, জেলের সেবা করলো, জেলেকে পারিতোষিক পাইয়ে দিল। এবার দেখো রাজার নির্দেশে যে ধীবর আংটি, ধীবরের প্রতি রাজার এই আচরণ রক্ষীরা মেনে নিতে পারেনি। তাদের ঈর্ষান্বিত দেখে মানে ধীবরের আচরণে মানে রাজশ্যালকের ক্রূর মনোভাব ধীরে ধীরে পরিবর্তিত হয়েছিল। আস্তে আস্তে রাজশ্যালকের মনোভাবটা পরিবর্তন হলো, ধীবরের প্রতি একটা মুগ্ধ হয়ে গেল রাজশ্যালক। হ্যাঁ, আর পুরুষ জেলে তখন বলল যে জেলের সেবা করা শুনে জেলে তখন বলছে, মহাশয় এই পারিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসাবে দিচ্ছি। তখন ধীবর কি করলো যে এদেরকে ঈর্ষান্বিত দেখে, মানে দেখছে যে আমি পুরস্কার পেয়েছি বলে দুই রক্ষী যে ঈর্ষান্বিত হয়েছে, সেই ঈর্ষান্বিত দেখে তার মন তো উদার, সে তখন কি করলো, পারিতোষিকের অর্ধেক পুরস্কার তাদেরকে দিয়ে দিল। জানুক তখন বলছে, এটা তুমি ঠিকই বলেছ, যে জেলের সেবা করেছে। শ্যালক তখন বলল, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। এটা কেন বললো? রাজশ্যালকের মনটা ধীরে ধীরে পরিবর্তন হয়ে গেছিল, মানে একদম সামান্য ধীবরের এই এত বড় একটা আচরণ দেখে, হ্যাঁ, যে তার পারিতোষিকের অর্ধেক সে রক্ষীদের দিয়ে দিল, এই আচরণ দেখে মুগ্ধ রাজশ্যালক তখন তাকে বন্ধু বলে স্বীকৃতি দিয়েছিল। এখানে নাটকটা এখানে শেষ করা হয়েছে। এর পরবর্তী যেমন আমরা যেমন পূর্বসূত্র আলোচনা করেছি, পরে আরও আছে যে শকুন্তলাকে চিনতে পারাতে শকুন্তলার সঙ্গে আবার রাজা শকুন্তলাকে নিয়েও আসে এবং শকুন্তলার সঙ্গে রাজার বিবাহ হয় এবং তারা সংসার বন্ধনও আবদ্ধ হয়। এইভাবে নাটকটি এখানে শেষ হলো। আজকের মতো ভিডিওটা আমি আর এখানেই শেষ করলাম। তোমাদেরকে আগের ভিডিওতে যেটা আমি নোঙর কবিতাটা নিয়ে আলোচনা করেছি, সেই নোঙর কবিতাতে যে নোঙর কবিতার কবি অজিত দত্তর যে ছবিটা আমি দিয়ে ফেলেছি, সেটা আমি অজিত দত্তর পরিবর্তে কোনো কারণে ভুলবশত ওটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছবির সঙ্গে পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, সেটা আমি তোমাদেরকে একটু বলে দিলাম। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, তোমরা যদি বুঝতে পারো আমার পড়ানো, তাহলে আমার চ্যানেলটাকে তোমরা ফলো করো বা এবং লাইক করো। আর পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার পরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনার সাথে থাকো।